আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছেন, আমাদের দেশে দেখা যায় শবে মিরাজ, শবে বরাত, শবে কদর, বারোই রবিউল আউয়াল বা এ ধরনের পবিত্র দিনগুলোতে বেশ ঘটা করে মিলাদ বা দুরূদ পাঠ করা হয়। এমনকি বিভিন্ন শহরে বড় বড় মসজিদগুলোতেও দলবদ্ধভাবে দাঁড়িয়ে দুরূদ পাঠ করা হয়, যেখানে কিছু বড় বড় আলেমদের উপস্থিতি দেখা যায়। সেখানে আরও কিছু দেখি, তা হলো নির্দিষ্ট কিছু সূরা দিয়ে নির্দিষ্ট রাকাত নামাজ আদায় করা হয়। অথচ আমি আরব দেশে বহুদিন যাবৎ অবস্থান করছি, আরবদেরকে মসজিদে উপরোক্ত দিনগুলোতে এভাবে মিলাদ বা দুরূদ পাঠ করতে দেখিনি। অথচ আমাদের দেশের কিছু আলেমগণ জায়েজ বলে উৎসাহ দিয়ে যাচ্ছেন। আমার জানার বিষয় হলো, এভাবে মিলাদ বা দুরূদ পাঠ করা হাদিসে আছে কি না, বা সাহাবা কেরামগণ নবীর শানে এভাবে দরুদ পাঠ করেছেন কি না, দয়া করে আমাকে জানাবেন। শরীফুর রহমান, কুয়েত আবদালি থেকে। এর উত্তরে বলবো, মধ্য শাবানের রাতে, যেটা আমরা শবে বরাত বলে থাকি, সালাত আদায়ের জন্য একত্র হওয়া, ওই দিন সিয়াম পালন করা, এটা একটি নিকৃষ্ট বিদআত। শুধু নির্দিষ্ট করে ওই দিন, অর্থাৎ এর আগে যে তেরো চোদ্দ রয়ে গেল ওই দুই দিন রোজা রাখা হলো না, শুধু পনেরো তারিখে দিনে রোজা রাখা, এর আগের রাতে ইবাদত করা, এইভাবে বছরে নির্দিষ্ট করে কোনো দিন ইবাদত করা, এটি বেদাতের অন্তর্ভুক্ত। এটি অধিকাংশ ওলামাদের মত এটাই, কিছু কিছু ওলামারা ব্যতিক্রম যেটা বাংলাদেশে রয়েছে। এ ধরনের আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেমন ছিল না, তেমন ছিল না তারা সাহাবায়ে কেরামদের সময়েও। যদি এ রাতে ইবাদত বন্দেগী করা সওয়াবের কাজ হতো, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে সে সম্পর্কে সতর্ক করতেন ও উৎসাহিত করতেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারে তিনি কখনোই কি করেন নাই, কার্পণ্য করেন নাই। যেমন তিনি কার্পণ্য করেননি লাইলাতুল কদর তথা রমজানের শেষ দশ দিন ইবাদত বন্দেগী করার ব্যাপারে মুসলিমদেরকে তিনি উৎসাহিত করেছেন। নিজে রাত্রি জেগেছেন, পরিবার পরিজনের সবাইকে রাত্র জাগরণ করতে বলেছেন।
লাইলাতুল কদর তথা শবে কদরে অবশ্যই ইবাদত বন্দেগী করতে হবে, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে সকলকে উৎসাহ দিয়েছেন। তিনি বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াব হাসিলের উদ্দেশ্যে কদর রাতে ইবাদত করবে, তার অতীতের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সহিহ বুখারী ও মুসলিম। আরব দেশের আমল বা আপনি যা আপনি প্রত্যক্ষ করেছেন, তারাই বিশুদ্ধ হাদিসের উপর আমল করছেন। দুঃখজনক হলেও সত্য কথা যে পাক ভারত সহ বাংলাদেশের কিছু আলেম এই দিবসগুলোতে আমল করার জন্য সাধারণ মুসল্লিদেরকে উৎসাহ দিয়ে থাকেন। এমনকি কোনো কোনো মসজিদে মিষ্টি বিতরণ করা হয়। এসব আমল সম্পূর্ণ হাদিস বিরোধী। আর সামষ্টিকভাবে দরুদ পাঠ করা এবং কিয়াম করা, এটিও ওলামায়ে কেরামগণ বিদআত বলেছেন। তাই এসব নব আবিষ্কৃত আমল হতে সকলকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক ও শক্তি দান করুন। হাজরিন, সম্মানিত শ্রোতাগণ, যদি মধ্য শাবান রাতে অথবা রজব মাসের প্রথম জুমার রাত্রে বা মিরাজের রাত্রে এবাদত এবাদত বন্দেগী করা সওয়াবের কাজ হতো, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে এ ব্যাপারে অবশ্যই দিক নির্দেশনা দিতেন। আর তিনি যদি দিক নির্দেশনা দিতেন তাহলে তার সাহাবায়ে কেরামগণ কোনোভাবেই তা গোপন করতেন না, তারা তা অবশ্যই জোরে সোরে প্রচার করতেন। তারা তো নবীগণের পর উম্মতের শ্রেষ্ঠ মনীষী ছিলেন। এতে বোঝা গেল যেহেতু আল্লাহর রাসূল থেকে এবং তার বিশিষ্ট ব্যক্তি সাহাবাদের থেকে এ বিষয়ে কোনো আমল আমরা সহি সুন্নায় বর্ণিত পাই না, তাই এমন আমল থেকে আমাদের বেঁচে থাকতে হবে। সহি সুন্নায় যা বর্ণিত হয়েছে আমাদের সেটাই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সহি সুন্নাহ অনুসরণ করে আমল করা তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।